আজকের ভিডিওর প্রথমেই জানাই শুভ দুর্গা চতুর্থীর অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আজ প্রথমে যে আপডেটটি দিয়ে শুরু করব সেটি হলো, তোমাদের কিছুদিন আগের একটি ভিডিওতে বলেছিলাম যে mohunbagan এর ইরান যাত্রায় সমস্যা হতে পারে অস্ট্রেলিয়ান প্লেয়ারদের। তবে বন্ধুরা, সম্প্রতি একটি প্রতিবেদনে দেখা গেছে যে সেপাহান এফসির তরফ থেকে mohunbagan এর সমস্ত দেশি ও বিদেশি ফুটবলারদের ভিসা কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এখানে একটা সমস্যা হয়েছে যে ইরানে অস্ট্রেলিয়ান যে দূতাবাস রয়েছে তারা কিন্তু বর্তমানে কোনো রকম কাজ করছে না এবং অস্ট্রেলিয়ান সরকার অস্ট্রেলিয়ান নাগরিকদের বলেছে যত তাড়াতাড়ি সম্ভব ইরান ছাড়তে। তবে এখানে যদি mohunbagan এর এই অজি প্লেয়াররা ইরান যাত্রা করে তাহলে কিন্তু সম্পূর্ণ তাদের নিজেদের দায়িত্ব নিজেদেরই নিতে হবে। তবে হ্যাঁ, mohunbagan ম্যানেজমেন্টও কিন্তু চেষ্টা করছে এই চারজন প্লেয়ার যাতে ইরানে যেতে পারে। তো দেখা যাক বন্ধুরা, আগামী শনিবার টিমের সাথে এই অজি ফুটবলাররা ইরান যাত্রা করে কিনা। তো তোমাদের এই নিউজটা নিয়ে যদি কোনো বক্তব্য থেকে থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো পৃথিবীর সবচেয়ে দ্রুততম মানুষ কিন্তু আসছে ইন্ডিয়াতে football খেলতে। হ্যাঁ বন্ধুরা, কথা বলছি উসেন বোল্টকে নিয়ে। তিনি কিন্তু আসছেন মুম্বাইতে। গতকাল মার্কোস তার এক্স হ্যান্ডেলে জানিয়েছেন যে আগামী পয়লা অক্টোবর সন্ধ্যে পাঁচটার সময় একটি five versus five all star football match হবে। সেই ম্যাচে কিন্তু খেলবেন এই উসেন বোল্ট। খেলাটি হবে মুকেশ মিলসে। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো এএফসি ফুটসল চ্যাম্পিয়নশিপ দু হাজার ছাব্বিশের কোয়ালিফায়ার্স থেকে কিন্তু ছিটকে গেছে টিম ইন্ডিয়া। হ্যাঁ বন্ধুরা, গত কুয়েত ম্যাচে চার এক গোলে হেরেছিল ইন্ডিয়া এবং গত অস্ট্রেলিয়ান ম্যাচে দশ এক গোলে হেরেছিল ইন্ডিয়া। এই দুটো হারের ফলেই কিন্তু এই টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে আমাদের টিম ইন্ডিয়া। তবে গতকাল যে ম্যাচটি হয়েছিল মঙ্গোলিয়ার বিরুদ্ধে, সেখানে কিন্তু আমাদের টিম ইন্ডিয়া তিন শূন্য গোলে জিতেছে। তাতেও কিন্তু কোনো রকম লাভ হয়নি, তারা কিন্তু পুরো টুর্নামেন্ট থেকেই ছিটকে গেছে। এবার দেখা যাক পরবর্তী যে এএফসি ফুটসল চ্যাম্পিয়নশিপ আসবে সেখানে টিম ইন্ডিয়া তারা কেমন পারফরমেন্স করে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক আইডিটি ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।